আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তানিশা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সব কটন কাপড়ের মধ্যে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, গলা নিচে সুতোর কাজ করা আছে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো মূলত আপনার নতুন কালেকশনে পাচ্ছেন। আর এটার সাথে কি কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে এটা হলো ওড়না, এটা ওড়না, আর হ্যাঁ ওড়নাটা দেখাচ্ছি।
ওকে, ওনাটা একটু ধরে দেখান, একটু ধরেন ওনাটা, আমি একটু ওনাটা দেখাই আপনাদের, সোজাভাবে ধরেন ভাইয়া।
এটা হলো পায়জামা, ওড়না বড় ওড়না, আমরা সব ওড়না দেখাবো না, সব ওড়না দেখাবো।
এই যে দেখেন কটন কাপড়ের মধ্যে আপনি ওনাটা পাচ্ছেন, অনেক বড় সাইজে। ওকে, আর সাথে একটা প্যান্ট আছে, এই যে পায়জামাটা।
এটা হলো পায়জামা, এই যে পায়জামা ব্লকের মধ্যে, এটা প্রাইস 1200 টাকার মধ্যে।
এগুলো কত করে পড়বে? এটার প্রাইস থাকবে 1200 টাকা। ওকে, আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান খুব সুন্দর নতুন স্টাইলে কন্ট্রাস্টের মধ্যে অল ওভার কাজ করা।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ড্রেস, খুব চমৎকার একটা ড্রেস, কন্ট্রাস্ট করা, অল ওভার কাজ।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা এই যে এটা হলো প্যান্ট কন্ট্রাস্ট করা, এটা 1250 টাকা।
এই যে দেখেন প্যান্টটা, এটার প্রাইসটা থাকবে 1250 টাকা।
হ্যাঁ, এটারও দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, দোপাট্টা কন্ট্রাস্ট করা থাকবে।
ওড়নাটা দেখাচ্ছি,
এই যে দোপাট্টা বড় দোপাট্টা, আমরা একটু শর্ট দেখা দিচ্ছি।
এই যে দেখেন ওড়নাটা। ওকে, ঠিক আছে।
আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এই যে এটা হলো গর্জিয়াসের মধ্যে, খুব সুন্দর একটা গর্জিয়াসের মধ্যে, এটা হাতাও ডিজাইন করা,
এই যে দেখেন এটা গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডি কাজ করা, হাতাও ডিজাইন করা, প্যানেলও কাজ আছে।
খুব সুন্দর। হাতাটা আমরা পরে দেখাচ্ছি, এই দেখেন হাতাটা খুব সুন্দর, ভালো লাগবে।
এটার সাথে কি কি আছে? ওকে, কি কি আছে একটু দেখান।
এটার সাথে ব্ল্যাক কালার থাকবে প্যান্ট, এই যে প্যান্ট থাকবে ব্ল্যাক কালার, প্যান্টে থাকবে ব্লক করা, সুন্দর করে ব্লক করা।
এই যে কালো কালারের প্যান্ট আছে সাথে,
আর এটা থাকবে তাঁতের একটা দোপাট্টা, এই যে দোপাট্টা আমরা শর্ট দেখিয়ে দিলাম, এটা হলো দোপাট্টা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা পড়বে হলো 1600 টাকা।
কত পড়বে ভাই? এটা পড়বে 1600 টাকা
হ্যাঁ, এটা আরো সুন্দর একটা চমৎকার ড্রেস পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে। ওকে
এটা সালোয়ার ওড়নার সাথেই থাকতেছে। এটা হলো পায়জামাটা ব্লক করা।
ভাইয়া, গলার ডিজাইনগুলো দেখা যাচ্ছে না, হ্যাঁ গলার ডিজাইন দেখাতে হবে।
এই যে এটা হলো দোপাট্টা, এই যে দোপাট্টা, দোপাট্টা বড় থাকতেছে, এটা থাকতেছে 1400 টাকা।
আচ্ছা, এটা পড়বে 1400 টাকা। ওকে,
চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন দেখাবো হলো কটনের মাঝে চমৎকার একটা কটন ড্রেস। এই দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর আরাম কটন ড্রেস, দেখেন সুন্দর করে ডিজাইন করা জামাটা, পুরো জামাটা সুন্দর।
এই যে দেখেন এটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, আড়ং কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 1250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, 1250 টাকা।
এটা পড়বে 1250 টাকা। ওকে,
পায়জামাটা সুন্দর কন্ট্রাস্ট করা থাকতেছে অ্যাশ কালার সুতোর সাথে, অ্যাশ কালার সুতোর সাথে।
এই যে পায়জামা। আচ্ছা,
এটা হলো দোপাট্টা, দোপাট্টা থাকবে বড় একটা দোপাট্টা, পুরো দোপাট্টা।
ওনাটা বড় সাইজের থাকবে।
হ্যাঁ, আমরা আপনি শর্ট করে দিয়ে দিচ্ছি, দেখেন মাত্র 1250 টাকা, 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ।
এই যে দেখেন ওনাটা কত পড়বে? এটা পড়বে 1250 টাকা।
চলে যাচ্ছে পরের কালেকশন। এটা দেখেন
একেবারে 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা বডি সাইজ থাকবে।
এই চমৎকার ড্রেস, সুন্দর করে কাজ করা থাকতেছে।
ওকে,
এটারও দোপাট্টা থাকবে জামার সাথে, সালোয়ারটা কন্ট্রাস্ট করে, দোপাট্টা থাকবে জামার সাথে ম্যাচিং করা বড় একটা দোপাট্টা।
এটা কত পড়বে ভাইয়া প্রাইসটা?
এটা হলো সেম 1200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে 1200 টাকা। আচ্ছা,
খুবই সুন্দর। এটা একটা গর্জিয়াসের মধ্যে ড্রেসটা দেখাচ্ছে, এই খুব সুন্দর অল ওভার কাজ দেখেন, এটা কাজ, হ্যাঁ সিকোয়েন্স আর সুতোর কাজ করা।
অল ওভার সিকোয়েন্স আর সুতোর কাজ করা পুরো বডিতে।
এটাও সুন্দর দোপাট্টাটা বড় একটা দোপাট্টা থাকতেছে, খুব সুন্দর করে সালোয়ারটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস।
এটা কত পড়বে?
এটার প্রাইস দেওয়া হচ্ছে হলো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এটা 1600 টাকা। ওকে,
এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট রেড কালারও থাকতেছে, চমৎকার ড্রেস। আর এখন যেটা দেখবো, এটা দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এই এটা হলো সিল্ক কাপড়টা, সিল্ক জামাটা সিল্ক কাপড়ের, ওড়নাটা হবে হলো আপনার সুতি কাপড়, ঠিক আছে?
এটা জামাটা সিল্কের পাচ্ছেন, আর এটা কিন্তু বুকের উপর সুতোর কারুকাজ করা, সুতোর কাজ করা।
হ্যাঁ, ওড়নাটা সুতি কাপড়। এটা হলো সালোয়ারটা, এটা দুপাট্টা।
ওকে, কত পড়বে এটা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকার মধ্যে।
এটা 1350 টাকা।
এটা দুইটা কালার থাকতেছে। এই যে জামা সিল্ক, হ্যাঁ জামা সিল্ক, ওড়না হলো আপনার সুতির মধ্যে।
আরেকটা কালার আছে,
হ্যাঁ, 1350 টাকার মধ্যে, 1350 টাকা।
1300 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন, 1350 টাকার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, চলে যাচ্ছি পরে কালেকশন। এখন হলো কটন ড্রেসটা দেখাবো, চমৎকার একটা কটন ড্রেস, আরাম কটন দিয়ে, খুব সুন্দর।
এই যে আরেকটা দেখেন,
36 থেকে 46 পুরো ড্রেসটা দেখেন চমৎকার করে হ্যাঁ এমব্রয়ডারি করা থাকতেছে, সালোয়ার থাকবে কন্ট্রাস্ট করা।
36 থেকে 46 বডি মাপে। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1200 টাকা। এই যে এটা হলো দোপাট্টা, হ্যাঁ অন্যটা সালোয়ারটা কন্ট্রাস্ট করা ড্রেস।
এটার প্রাইস পড়বে 1200 টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা হলো সুন্দর একটা ড্রেস, দেখেন সুন্দর করে ডিজাইন করা থাকতেছে।
এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1200 টাকা। এটা সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, এই যে জামার কাজের সাথে কন্ট্রাস্ট, দোপাট্টা থাকবে জামার সাথে ম্যাচিং করা।
এটার প্রাইস থাকবে 1200 টাকা। আচ্ছা,
এই যে এটা হলো দোপাট্টা, খুব সুন্দর, 1200 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে 1200 টাকা।
আর
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং ইস্টার্ন মল্লিকা মার্কেট, আপনারা চারতলায় চলে আসবেন তুবা ফ্যাশন তানিশা বুটিক্সে। আর শপ নম্বর হচ্ছে 3/45। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।